আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আপনারা অনেকেই বলতেছেন যে চুলের জন্য ভালো 100% ন্যাচারাল, যে সৌদি আরবে যে ভালো ভালো তেলগুলো পাওয়া যায়, আমি ফার্মেসি থেকে দেখাবো আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু, আমি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভালো ভালো তেল যেগুলো পাবেন সৌদি আরবে ফার্মেসিতেই পাবেন, তারপর অন্যান্য মার্কেটেও পেতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো দামটা কীরকম এবং কী কী তেল পাবেন, 100% ন্যাচারাল ভালো ভালো কোম্পানির যেগুলো পাওয়া যায় এগুলোর দামটা কীরকম এবং কী কী তেল পাবেন। চলুন সেটা দেখে চলুন। এটা দেখতে পাচ্ছেন আপনারা হেয়ার অয়েল সেকশন, আরবিতে বলে হলো যে সার, মানে চুলের জন্য তেল। এখানে দেখতে পাচ্ছেন আমি আগের ভিডিওতে কিছু দেখাইছি, আজকে আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো ইনশাল্লাহ। আগের ভিডিও যারা দেখেন না তারা দেখে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি, আমি আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে বিস্তারিত যে এই কোম্পানিটা, এখন আজকের ভিডিওতে আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন আপনারা নাও কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এটা কোকোনাট অয়েল, অ্যালমন্ড অয়েল, তারপর অ্যাভোকাডো, ক্যাস্টর অয়েল, যে কোনো তেল আপনারা এই কোম্পানির ভিতরে পাবেন। একটা পাবেন হেয়ারের জন্য, একটা পাবেন স্কিনের জন্য, দুইটা পাবেন। এটার দামটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 34 রিয়াল, 41 রিয়াল, 34 রিয়াল। দেখতে পাচ্ছেন এখানে এগুলোর দামটা নিচেই লেখা আছে। ডিসকাউন্ট থাকলে তো কমে পাবেন ইনশাল্লাহ ফার্মেসি থেকে। দেখতে পাচ্ছেন 100% পিওর। এটা দেখতে পাচ্ছেন একটা আছে চুলের জন্য, হেয়ারের জন্য, একটা আছে স্কিনের জন্য। আগের ভিডিওতে আমি দেখাইছি, তারপর আপনারা যে জতুন যারা চুলের জন্য নিতে পারেন, এটা 17 রিয়াল মাত্র। হেয়ার অয়েল দেখতে পাচ্ছেন যে জতুন আরবিতে বলা হলো। তারপরে একটা কোম্পানির ভিতরে আপনারা অ্যাভোকাডোটা দেখতে পাচ্ছেন, নাও কোম্পানি, একই কোম্পানি অ্যাভোকাডো, যারা বলতেছেন যে এটা স্কিনের জন্য, এবং আরেকটা আছে দেখতে পাচ্ছেন এটা আছে নাও কোম্পানি, একই কোম্পানির ভিতরে যারা আর্গান অয়েল বলতেছেন চুলের জন্য, স্পেশালভাবে এটা চুলের জন্য পাবেন। এখানে লেখা আছে ইংলিশে কি কি কীভাবে ব্যবহার করবেন, এটা দেখতে পাচ্ছেন। এটা নাও একই কোম্পানি, এটার দামটা 50 রিয়ালের মতন। তারপরে একটা আছে এপ্রিকট অয়েল, এটা একই কোম্পানির ভিতরে, আগে আমি দেখাতে পারিনি, এখন আপনাদেরকে দেখাইতেছি। তারপরে অন্য একটা কোম্পানি আছে আর্গান অয়েল, ওজোএক্স কোম্পানি, এটা মেড ইন আমেরিকান। এটা কোম্পানিটা ভালো আছে, ন্যাচারাল দেখতে পাচ্ছেন। এটা হেয়ার টাইপটা লেখা আছে উপরে, দেখবেন আপনারা এখানে লেখা আছে আর্গান অয়েল, এটা দেখতে পাচ্ছেন। এটার দামটা আছে 67 রিয়াল। তারপর আরেকটা কোম্পানি আছে, আমি ভালো একটা কোম্পানি দেখাবো আপনাদেরকে, আগাদের কোম্পানিটা। হেয়ার ট্রিটমেন্ট দেখতে পাচ্ছেন, আর্গান অয়েল দেখতে পাচ্ছেন, ক্যারাটিন বায়োটিন কমপ্লেক্স, এটা দেখতে পাচ্ছেন কি কি কাজের, এটা না ইংলিশে লেখা আছে। তারপর অল হেয়ার টাইপ লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন হেয়ার ট্রিটমেন্ট। এটার দামটা একটু বেশি, 114 রিয়াল, 114, বাস এটা ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন এটা। তারপর নাওর ভিতরে আপনারা যারা রোজমেরি অয়েল, একই কোম্পানি 100% পিওর, অনেকে বলতেছেন যে রোজমেরি অয়েল কি কি পাওয়া যায় সৌদি আরবে, একটা কোম্পানি পাবেন আপনারা। তারপর আরেকটা কোম্পানি আছে ভালো, আমি দেখতে পাচ্ছি এটা নতুন আসছে, এটা রোজমেরি অয়েল দেখতে পাচ্ছেন, স্কেল অ্যান্ড হেয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন কোম্পানি, এটা সৌদি আরবে আমি দেখতেছি, এটা ফার্মেসিতে আসছে, দেখতে পাচ্ছেন কীভাবে ব্যবহার করবেন সব কিছু পিছে লেখা আছে। এটার দামটা পড়বো হলো লেখা আছে, আমি দেখাতেছি। ডিসকাউন্ট থাকলে এগুলা ইনশাল্লাহ কমে পাবেন আপনারা। দামটা পড়বো হলো 55 রিয়াল, দেখতে পাচ্ছেন 55 রিয়াল। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।